আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা সামনে যে সড়কটি দেখছেন এটি পদ্মা রেল লিংক সড়ক। এই সড়কের পাশে আপনারা আরও একটি সড়ক দেখছেন বাম দিকে। এই সড়কটি চব্বিশ ফুট সরকারি সড়ক। এই সড়কের পাশেই আমাদের আজকের জমির অবস্থান। মৌজা পূর্ব বাঘৈর, ইউনিয়ন কোন্ডা, থানা দক্ষিণ কেরানীগঞ্জ, জেলা ঢাকা। শুরুতে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল সিগন্যালটি বাজিয়ে দিন যাতে নতুন কোনো আপডেট মিস না হয়ে যায়। আপনারা মার্ক করা জমিটি দেখছেন। জমিটি রয়েছে বিশ শতাংশ, নিষ্কণ্টক ঝামেলামুক্ত একটি জমি। জমিটির C S, S A, R S তিনটি পর্যায়ে ধারাবাহিক মিল রয়েছে। জমিটির অবস্থান পোস্তগোলা ব্রিজ থেকে পাঁচ কিলো দক্ষিণে। হাল সন পর্যন্ত অনলাইন খাজনা পরিশোধ করা রয়েছে। সমস্ত কাগজপত্র বিক্রির জন্য সঠিকভাবে প্রস্তুত করা রয়েছে। এই জমিটির প্রতি শতাংশের দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা। ধন্যবাদ আপনাকে পুরো ভিডিওটি দেখার জন্য। দয়া করে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল সিগন্যালটি বাজিয়ে দিন যাতে পরবর্তী আপডেট মিস না হয়ে যায়। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে। আল্লাহ হাফেজ।